চায়না শহরে রাতের বেলা সাইকেল চালানোর মজাটাই আলাদা। আমরা ওই দিন রাতের খাবার দাবার শেষ করে রাতে সাইকেল চালাতে চলে গেলাম দুজন। অনেকক্ষণ আমরা মজা করলাম সাইকেল চালাতে।
四元，哎，四元，要不要？
Okay, see ya. See ya. Okay. এটা ভাঙা কিন্তু, এটা একটা তুমি মাঝখান একটা না
ফ্রেশ ফ্রেশ। তুমি তুমি
ফ্রেশ বুঝবে না। ওকে ওকে ওকে, ও ফ্রেশ বুঝবে না রে বাবা। ওকে ফোর ফোর ওকে পিঙ্গান
嗯，哎，对，饼干，对，饼干。
ওই পিঙ্গান
哎，你学会很厉害。
আমি মুঞ্জালা মুঞ্জালা।
<laughs> 门家了，你学会厉害哦，讲普通话。
ওকে ওকে আলিপে
扫码，扫。
যদি চান ওখানে টাকা পয়সা কম, আপনি একটা প্লেসে যাবেন, এরকম একটা সাইকেল থাকবে, সাইকেলটা বানিয়ে নিয়ে যাবেন, গিয়ে আবার রেখে দিবেন, শেষ। আসেন সাইকেলটা বানানো। আলিপে অ্যাকাউন্টে গেলাম, স্ক্যানে গেলাম, স্ক্যানে গিয়ে এটা স্ক্যান করলাম। কিরে বাবা, আচ্ছা উপরে লাইটের জন্য হচ্ছে না। এখানে আবার বার করে একটা আছে, এখানে এখানে স্ক্যান করে স্ক্যান হয়ে গেছে। স্ক্যান হওয়ার পর আমাকে বলবে এটা প্রাইস কত। একটু টাইম লাগতেছে। ট্রান্সলেট দিলাম, দেখি কি শো করে। ওকে, ও এখন কিন্তু সাইকেলটা লক করা, এখন আমি চাইলে এটা আমি ড্রাইভ করতে পারবো না। এটা আমি পেমেন্ট করার পরে দেন আমি লকটা খুলবো। পেমেন্ট করার পর না, মানে যখন আমি অ্যাক্টিভ করবো তখন। আমার এই সিমটা বাংলাদেশে রোমিং করা সিম তো একটু স্লো কাজ করতেছে এটা।
ঠিক এইভাবে আপনি কিন্তু সাইকেল ভাড়া নিয়ে নিজের মতো করে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সাইকেল ওইখানে আপনি রাইড করতে পারবেন, যেখানে খুশি ওইখানে নিয়ে যেতে পারবেন। ওইখানে রাস্তায় রাস্তায় এইভাবে সাইকেল পড়ে থাকে, জাস্ট স্ক্যান করে পেমেন্টটা আপনাকে ওইখান থেকে কেটে রাখবে, ওইভাবে আপনি কিন্তু সাইকেল রাইড করতে পারবেন। তো আমরা যখন পেমেন্ট করার জন্য ট্রাই করছিলাম, কোনো এক কারণে ওইটার পেমেন্টটা হচ্ছিল না। সো ও রাস্তার ওই পারে গিয়ে সাইকেল আরেকটা সাইকেল নিয়েছে, ওইখান থেকে ও পেমেন্টটা করে মানে স্ক্যান করে সাইকেলটা আমার জন্য নিয়ে আসতেছিল।
মানে আমি বলছি আমি সাইকেল চালাবো, এই জন্য কোথায় গিয়ে সাইকেল নিয়ে আসতেছে আমার জন্য।
তুমি কি সাইকেল করে এখানে শপিং করতে আসছো? যাও।
চায়নাতে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে রাতে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সব মার্কেট, শপিং মল সব কিছু বন্ধ হয়ে যেত। বাট রাস্তার ধারের যে রেস্টুরেন্টগুলো ছিল, শপগুলো ছিল, ওইগুলো ওপেন থাকতো প্রায় রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। তো এখন দেখেন, এখন তখন প্রায় সম্ভবত রাতের এগারোটায় বা সাড়ে এগারোটা এরকম টাইমিং ছিল। আমরা ওই সময়ে দেখেন ওখানে সব মানুষজন একদম সমাগম। তো রাতের বেলা খুব মজা লাগতো এখানে আসলে। তো ওই দিন আমরা দুজন যে সাইকেল রাইড করলাম, আসলে অনেক বছর পরে সাইকেল রাইড করতেছি, সেই কবে যে রাইড করছি তাও ভুলে গেছি। তো ফার্স্ট আমার একটু প্রবলেম হচ্ছিল, বাট পরে ঠিকঠাকভাবে রাইড করতে পেরেছিলাম।
সাইকেল রেখে আসি। হ্যাঁ, আমাদের বাইক চালানো শেষ, দুজনে অনেক বেশি টায়ার্ড। এখন আসলাম, দিয়ে আসো। গাড়ি রাখছি এখানে, রাখার পরে এখানে ক্লিক করলাম যে I want to return the car. ও দেখতেছে আমি সাইকেল রাখছি কিনা ঠিক মতো। এখন পেমেন্টটা নিবে, বলবে কত টাকা।
关 锁成功，请带好随身物品。
open Bluetooth. আচ্ছা, ওই সাইকেল বলছে কি যে লক হয়ে গেছে। ওকে, লকড ইন দেখা যায়, লকড ইন, লক হয়ে গেছে।
হুম হুম।